নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে 7টা ক্রিস্টালের নাম বলবো, যে ক্রিস্টালগুলো বাচ্চাদের জন্য ভীষণভাবে উপকারী। রেগুলার বেসিসে এই ক্রিস্টালগুলো যদি তোমাদের সন্তানদের ধারণ করাতে পারো, এগুলো বিভিন্ন পারপাসে ব্যবহার করা হয়। কিছু কিছু ক্রিস্টাল ব্যবহার করা হয় হচ্ছে বাচ্চাদের অনেক সময় দেখা যায় ভীষণভাবে চঞ্চলতা, অধৈর্য, পড়াশোনায় মনোযোগের অভাব, সেক্ষেত্রে অথবা দেখা যায় তারা ভীষণভাবে পড়াশোনার লাইফে অসুস্থতায় ভুগছে, বিভিন্নভাবে কিছু না কিছু তাদের সমস্যা শরীরে লেগেই থাকে সেক্ষেত্রে, এবং তাদের বুদ্ধিমত্তা, জ্ঞান এবং তাদের স্কিল যার যেই সাবজেক্টে বা বিষয়ের প্রতি রয়েছে সেইটাকে বাড়ানোর ক্ষেত্রে, এবং যারা খেলাধুলা করতে ভালোবাসে এবং খেলাধুলাকে নিজের ভবিষ্যতে প্রফেশন হিসেবে নিতে চায় সেই সব ক্ষেত্রে তারা ব্যবহার করতে পারে। এছাড়াও বিভিন্নভাবে এই ক্রিস্টালগুলো তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ করে মানসিক, শারীরিক এবং বিভিন্ন বিষয়ে যেই জায়গাগুলোতে বাচ্চাদের পড়াশোনার লাইফে সমস্যার সৃষ্টি করে সেই চিন্তাভাবনার ক্ষেত্রে, এবং অনেক বাচ্চা দেখা যায় বদ সঙ্গে, অসৎ সঙ্গে পড়ে গেছে, মিথ্যে কথা বলছে, সেই সঙ্গদোষ কাটানোর জন্য, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে একটা বাচ্চার শারীরিক, মানসিক এবং তাদের পড়াশোনার লাইফে যাতে কোনো রকমভাবে হ্যাম্পার না হয় সেই সমস্ত দিকগুলোই কিন্তু এই সমস্ত ক্রিস্টাল দেখে থাকে। এবার কার ক্ষেত্রে কোন ক্রিস্টাল উপযোগী হবে বা প্রয়োজন সেটা একমাত্র তাদের চার্ট অ্যানালাইজ করে এবং তাদের দেখে সব কিছু দেখে বিচার করে তাহলেই কিন্তু একজন অ্যাস্ট্রোলজার তাদের সেই ধরনের ক্রিস্টাল প্রেডিক্ট করতে পারে। তাহলে আজকে যে ধরনের ক্রিস্টালগুলো বাচ্চাদের জন্য উপযোগী সেই ক্রিস্টাল 7টার নাম আমি তোমাদেরকে এখানে জানাচ্ছি। 1 নম্বর অ্যামিথিস্ট, 2 নম্বর মুনস্টোন, 3 নম্বর রোজ কোয়ার্টজ, 4 নম্বর টাইগার সাই, 5 নম্বর গ্রিন অ্যাভেঞ্চারাইন, 6 নম্বর সোডালাইট, 7 নম্বর ক্লিয়ার কোয়ার্টজ। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। এই ক্রিস্টালগুলো তোমরা বিভিন্ন ফর্মে পেয়ে যাবে, যে যেরকম ফর্মে ব্যবহার করতে চাও সেই অনুযায়ী ক্রিস্টালগুলোকে দেওয়া হয়ে থাকে। এগুলো পেন্ডেন্ট ফর্মে গলায় চেনের মধ্যে দিয়ে পরতে পারো, হাতে ব্রেসলেট আকারে পরতে পারো, রিং আকারে অর্থাৎ আংটি আকারে পরতে পারো এবং টাম্বেল ফর্মেও ব্যবহার করতে পারো। তাছাড়া পড়ার টেবিলে অথবা তোমার বেডরুমে যেখানে সন্তান রয়েছে সেই ঘরে র ফর্মেও কিন্তু এই ক্রিস্টালগুলো তোমরা রাখতে পারো। যদি তোমাদের কারুর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে তোমাদের সন্তানদের চার্ট অ্যানালাইজ করে কী ধরনের ক্রিস্টাল তাদের জন্য প্রয়োজন অবশ্যই সাথে রাখতে পারো। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।